হইব না, হইব না, তুমি আগে মারছো।
হয়েছে সব হয়েছে।
না, হয় নাই।
হয়েছে।
তুমি আগে মারছো, তিনবার মারছো। তিন না।
হাসিনের মতো করবি না।
দেখেন খয়রাতি মুড়ি খায়।
হরবারের মুরগি।
হোরবার মুড়ি, হোর বাড়ি না। হইব না, আমিও তাহলে এবার দিব না, আমি আবার মানুষ।
হ্যাঁ।
চাই কেমন আমি।
হ্যাঁ, এই খায় খাইস না।
ইস, পাঞ্জা 3 2 5।
হ্যাঁ বাবু।
এই যে পিছে পিছে বিলেন বিলেন পিছে পিছে যাচ্ছে।
না।
দুই উঠছে, দাঁড়াও, দুই না ঘরের মধ্যে পড়ে আছে। এ খালি রয়্যাল বেঙ্গল টাইগারই, কামের টাইগার না, বিলাই।
আমার জুতা ম্যাচটা খাইলে
এই যে ছয়, এই যে ছয়, ছয়, এই যে ছয়, ছয় উঠাই দিলাম। আর এই যে হচ্ছে দুই, 6 2 আমি।
হুম।
আর এই যে গোল্লা, গোল্লা ফেলটু ফেলটু
আমার জুতা দিয়ে
ফেলটু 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 পারে।
আজকে নামবো দশ।
মিছিলে যাবা?
দেখি।
তুমি আমার গাছটা মাইরা ফেলাইতেছো, আমি যে যত্ন করি।
হুম।
মনে হচ্ছে লকডাউন শুরু হয়ে গেছে, করোনার মধ্যে যেরকম লকডাউন ছিল।
আমরা বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম নিচের অবস্থা কি, গাড়ি ঘোড়া কেমন যাচ্ছে। এই ব্যস্ত একটা রাস্তাও কতটা নিরিবিলি হয়ে গিয়েছে। এটা ভিতরের রাস্তা তো, এর জন্য একটু রিক্সা টিক্সা চলছিল। আর আমি সাথে একটু আমার গাছগুলোকে দেখছিলাম, আর পাখিগুলোর উপর খুব রাগ হচ্ছিল, এগুলোকে এত খাওয়াই তারপরেও সে আমাকে চিনে না। সারাদিন পরিচর্যা আমি করি কিন্তু আমাকে চিনে না। তো সেই কথা বলেই হাসাহাসি করছিলাম যে ভাত মাছ দিয়ে মানুষ করতে পারলাম না পাখিগুলোকে। যাই হোক, কথাটা মজার। আজকের আকাশটা কি যে সুন্দর, একদম সুদিং লাগছিল। সাথে আজকের আমি পালং শাক লাগিয়েছিলাম, সেটা দেখিয়ে দিলাম। ছোট ছোট পালং শাকের যে ডাঁটাগুলো থাকে না, সেগুলোকে আমি বুনে দিয়েছিলাম। আমি আমার আম্মার বাসার ছাদে দেখেছি সবাই পালং শাক গাছ লাগায়, বেশ ভালো লাগে। এগুলো কিন্তু মাঝে মাঝে খাওয়াও যায়, শখ করে লাগানো তা কিন্তু না। আর হচ্ছে আমার বাসায় যে পাখিগুলো আছে এগুলোও দেখালাম। সাথে হচ্ছে রাতের দিকে একটু ভাজি করেছিলাম। চারপাশের পরিবেশের কথা ভাবলে আসলে রান্না খাওয়া কোনো কাজে মন বসছিল না, তো এর জন্য ভাবলাম যে একটু ভাজি ভর্তা ডাল এগুলো দিয়ে আজকে ভাত খাবো। মানে যখন নিউজ দেখছিলাম তখন আর মনে চাচ্ছিল না বা আলসেমি লাগছিল যে কি রান্না করব কি খাবো। যখনই মাথার মধ্যে আসছিল যে চারপাশের অবস্থা এত খারাপ, তখন আর রান্না খাওয়াতেও মন বসছিল।
এর মধ্যে সন্ধ্যার দিকে শোভন নামাজ পড়তে গিয়েছিল, আসার সময় আমার জন্য সিঙ্গারা নিয়ে আসছে। তো আমি সিঙ্গারা খুব পছন্দ করি, ও পছন্দ করে, এর জন্য সিঙ্গারা নিয়ে আসছে। আর সাথে আমি একটু চা বসিয়ে দিলাম, দুধ চা তো সবসময়ই খাই, তো আজকে একটু রং চা বসালাম যে রং চার সাথে সিঙ্গারা খাবো। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।